শুরু হচ্ছে অঙ্ক দৌড় প্রতিযোগিতা। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দেখতেই পাচ্ছেন দৌড়ে এসে অঙ্ক করবে এবং অঙ্ক করে যে আগে দৌড়ে ফিনিশিং পয়েন্টে যাবে সে হবে ফার্স্ট।
এই পুরস্কারগুলো কোথায়? আমরা
সঙ্গে অঙ্কগুলো সঠিক হতে হবে।
পুরস্কার দিচ্ছি স্ট্যান্ডার্ড ফাইভের বালক বিভাগের দীর্ঘলঙ্ঘন প্রতিযোগিতায় প্রথম কুষাণদেব বর্মন, দ্বিতীয় সৌমিক রায় বর্মন।
দেখতেই পাচ্ছেন অঙ্ক দৌড় প্রতিযোগিতা, অংশগ্রহণকারী প্রতিযোগীরা অঙ্ক
এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কচুয়া বর্মন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সম্মানীয় শেখর শর্মা মহাশয়। সবাই মিলে একটু হাততালি দেবেন।
চলছে অঙ্ক দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন প্রতিযোগী যদিও এই মতো অঙ্ক করে ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেছে, একজন বাকি রয়েছে।
এবারের ইভেন্ট ক্লাস সিক্স গার্লস বস্তা দৌড়।
আমরা আরেকটি পুরস্কার ঘোষণা করছি বালক।